উলুখোলা বাইপাস রোড থেকে এসব প্লটে আসতে মাত্র 3 মিনিটের রাস্তা। আমরা দেখে দিচ্ছি মেইন রোড থেকে কিভাবে যায়, এটা হাইওয়ে রোডের মতোই।
এই যে এই পিলারটা ওই ভিতরে নামেন,
হ্যাঁ, এই পিলারগুলো না, এনে কয় কাটা?
এখানে আছে 5-6 বিঘা আছে।
একসাথে 5-6 বিঘা রোড।
25টা।
এই যে এই পিলার থেকে, এই কর্নার থেকে, আচ্ছা, হ্যাঁ, 5-6 বিঘা দেখেন একদম এই রাস্তা পাকা থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। উলুখোলা বাইপাস থেকে এখানে আসতে মাত্র 2 মিনিটের রাস্তা।
পিছনে
কয় বিঘা জানি এখানে ভাই?
5 বিঘা।
5 বিঘা না? দেখে নেন, এটি সহ, এই গাছ সহ। এখানে একসাথে 5 থেকে 6 বিঘা আপনি নিতে পারেন, যে যেখান থেকে দেখেন। কিন্তু এটা গাজীপুরের ভিতরে। আবদুল্লাপুর থেকে এখানে আসতে মাত্র 20 মিনিট অথবা 15 মিনিট সময়, জাম যদি না থাকে। আর উলুখোলা 300 ফুট বাইপাস থেকে এখানে আসতে মাত্র 2 মিনিটের রাস্তা অথবা 3 মিনিটের রাস্তা। বড় হাইওয়ে রোড আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই যে সীমানা করা আছে, একসাথে 5 বিঘা, যতটুকু আপনি নিতে চান মন চায়, সমস্যা নাই। 5 বিঘা নিলেও আপনি ফ্যাক্টরি করতে পারেন, যা চায় যেটা চায় আপনি করে নিতে পারবেন। ডিমার্কেশন দেওয়া আছে, সব কিছু আছে, সরাসরি মালিকের সাথে আপনাদেরকে আমি বহাই দিব, সমস্যা নেই।